আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টের ক্লাসে। দেখো, আমরা আলোচনা করতে করতে একদম বইয়ের শেষের দিকে চলে আসছি। আমরা এখন আলোচনা করছি আমাদের আর্থিক বিবরণীর সমন্বয়গুলো নিয়ে আলোচনা করছি। আমরা সমন্বয়ের মধ্যে ইতিপূর্বে অনেকগুলো ক্লাস করে ফেলেছি। আমরা এখন একটা টপিক নিয়ে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে ক্রয় সম্পর্কিত সমন্বয় নিয়ে। দেখো ভাইয়া, ক্রয় সম্পর্কিত সমন্বয় আসলে কি কি হইতে পারে? ক্রয় সম্পর্কিত সমন্বয় প্রথমত হইতে পারে আমি বাকিতে পণ্য কিনছি যেটা আমি লিপিবদ্ধ করি নাই, অলিখিত ক্রয়। বাকিতে সমন্বয় ক্রয় সম্পর্কিত সমন্বয় হইতে পারে মালিক ব্যবসায় থেকে পণ্যদ্রব্য নিয়ে গেছে, হিসাবভুক্ত করি নাই। ক্রয় সম্পর্কিত সমন্বয় হইতে পারে বিনামূল্যে পণ্য বিতরণ, হিসাবভুক্ত করা হয় নাই। সর্বোচ্চ কঠিন যদি কোনো সমন্বয় আসে সেটা হচ্ছে সমাপনী মজুত পণ্যের সাথে, তোমরা যারা সমাপনী মজুত পণ্যের ক্লাস করে আসছো তারা জানো যে আগুনে বিনষ্ট পণ্য হয়ে যাবে, ওইটা আবার ক্রয় থেকে বাদ দিতে হবে। এই চারটার বাইরে ক্রয় হিসাব থেকে আর কোনো সমন্বয় আসার মতো আসলে নাই, মানে আমি অন্তত দেখি না যে আসতে পারে এরকম কিছু। আমরা আসলে তিনটা সমন্বয় সলভ করবো ইনশাল্লাহ, এতটুকুই আমাদের জন্য যথেষ্ট। দেখো, এক নম্বর সমন্বয় বলছে অলিখিত বহিঃফেরত। বহিঃফেরত মানে ক্রয় ফেরত। এই বহিঃফেরত মানে কি? বহিঃফেরত মানে হচ্ছে ক্রয় ফেরত, অথবা পণ্য ফেরত দেওয়া হলো কত টাকা? 3000 টাকা। সমন্বয় বলছে ভাইয়া আমি যদি পণ্য ফেরত দেই, আমি ধরেই নিব যেই পণ্যটা আমি ফেরত দিতে পারতেছি তার মানে পণ্যটা আমি বাকিতে কিনে নিয়ে আসছিলাম। অর্থাৎ নগদ টাকায় কোনো পণ্য কিনলে সেই পণ্যটা আর কখনোই ফেরত দেওয়া যায় না। তার মানে আমি যেহেতু পণ্যটা ফেরত দিতে পারতেছি, তার মানে আমি এই পণ্যটা বাকিতে কিনে নিয়ে আসছিলাম, আমি এই পণ্যটা বাকিতে কিনে নিয়ে আসছিলাম। এখন আমি ক্রয়কৃত পণ্য ফেরত দিয়ে দিছি, প্রথম কাজ হচ্ছে আমার ক্রয়ের পরিমাণ কমে গেছে, তাহলে ক্রয় বাদ অলিখিত ক্রয় ফেরত, যত টাকা ক্রয় থাকবে সেখান থেকে ক্রয় ফেরতের টাকাটা বাদ দিয়ে দিব। এখন বাকিতে ক্রয় করে ওই পণ্যটা যদি আমি ফেরত দিয়ে দেই, বাকিতে কিনছিলাম মানে আমার পাওনাদারের সৃষ্টি হয়েছিল, বাকিতে কিনছিলাম মানে আমার পাওনাদারের সৃষ্টি হয়েছিল, আমি ওই পণ্যটা এখন ফেরত দিয়ে দিচ্ছি, তার মানে আমার পাওনাদারের পরিমাণ কমে যাবে। তাহলে আমি চলে যাব চলতি দায়ের পাশে, চলতি দায়ের পাশে গিয়ে পাওনাদার থেকে বাদ দিয়ে দিব বাদ অলিখিত বহিঃফেরত, অলিখিত বহিঃফেরত বা অলিখিত ক্রয় ফেরত। তাহলে ভাইয়া আমি যদি ক্রয়কৃত পণ্যটা ফেরত দিয়ে দেই, আমি যদি ক্রয়কৃত পণ্যটা ফেরত দিয়ে দেই, তাহলে এটার কাজ কি কি হবে? ক্রয়কৃত পণ্য ফেরত দিয়ে দিলে প্রথম কাজ ক্রয়ের পরিমাণ কমে যাচ্ছে, দ্বিতীয় কাজ পণ্যটা যেহেতু বাকিতে কিনে নিয়ে আসছিলাম এবং বাকিতে ক্রয়কৃত পণ্যটা ফেরত দিয়ে দিচ্ছি, তাহলে এইখানে আমার পাওনাদারের পরিমাণটাও কমে যাবে। বোঝা গেছে ভাইয়া? ওকে, এইটুকু বুঝলাম। এরপরে আরেকবার একটু দেখি আমরা। দেখো পণ্য ক্রয় ৫,০০০ টাকায় হিসাবভুক্ত হয়নি। ভাই হিসাবভুক্ত হয় নাই, তুমি হিসাবভুক্ত করো। তুমি পণ্য কিনছো, ভালো মতো বুঝো, তুমি পণ্য কিনছো, কিনে এটা তুমি হিসাবভুক্ত করো নাই, তুমি এটারে হিসাবভুক্ত করো নাই, তাহলে করে দাও। হিসাবভুক্ত করো নাই, তুমি সেটা করে দাও হিসাবভুক্ত। তাহলে আমি পণ্য ক্রয় করছি, ক্রয়ের সাথে যোগ করব যোগ অলিখিত ক্রয়। ভালো কথা, ক্রয়ের কাজ শেষ। এখন পণ্যটাকে আমি নগদে কিনছিলাম না বাকিতে কিনছিলাম? সমন্বয় ধরে নেওয়া হয়, আর্থিক বিবরণীর সমন্বয়ের ক্ষেত্রে ধরে নেওয়া হয় যদি পণ্য ক্রয়ের মাধ্যম বলা না থাকে, সমন্বয় যদি পণ্য ক্রয়ের মাধ্যম বলা না থাকে তাহলে ওটা বাকিতে হইছে। দেখো পুরো হিসাব বিজ্ঞানে আমি শিখে আসছি পণ্য ক্রয়ের মাধ্যম বলা না থাকলে পণ্যটা নগদে কেনা হইছে, পুরো হিসাব বিজ্ঞানে শিখে আসছে এটা। আর্থিক বিবরণীর অঙ্কের ক্ষেত্রে এসে শুধুমাত্র সমন্বয় দাখিলার মধ্যে, শুধুমাত্র সমন্বয়ের মধ্যে যদি ক্রয় বা বিক্রয় কিভাবে করছি, ক্রয় ফেরত বা বিক্রয় ফেরত কিভাবে করছি, এটা নিয়ে যদি কিছু বলার না থাকে তাহলে ধরেই নিতে হবে ওই ক্রয় বা ওই বিক্রয়টা বাকিতে করা হয়েছিল। তাহলে আমি যদি বাকিতে ক্রয় করি পাওনাদার নামে দায়ের পরিমাণ বাড়ে, তাহলে এই যে দেখো আমি চলতি দায়ে পাওনাদার নামে দায়ের পরিমাণ বাড়ায় দিছি। তাহলে ভাই এখানে কাজটা কি হইলো? কাজ হইলো এক, আমার ক্রয় নামে ব্যয়ের পরিমাণ বাড়লো, দুই, আমার পাওনাদার নামে দায়ের পরিমাণটা বাড়লো। কথা কি বুঝাইতে পারছি ভাইয়া? ওকে, এরপরে আসি আমরা 3 নম্বর সমন্বয়। নগদে ক্রয় কত? ৪,৮০০ টাকা, যা হিসাবভুক্ত হয়নি। দেখো এই যে দেখো আগেরটাও আমি ক্রয় করছিলাম, পণ্য ক্রয় হিসাবভুক্ত হয়নি, কোনো কিছু বলে নাই, এইখানে কোনো কিছু বলে নাই, এই জন্য আমি ধরে নিছিলাম এটা বাকিতে হয়েছিল। কিছু বলে নাই এই জন্য ধরে নিছিলাম কি এটা বাকিতে হয়েছিল। দেখো এই জায়গায় আমার বলেছে নগদে, এই কারণে আমি এটা বলবো এই লেনদেনটা আমার নগদে হয়েছে। কথাটা কি ক্লিয়ার ভাইয়া? তাই আমি নগদে পণ্য কিনি, বাকিতে পণ্য কিনি, চেকের মাধ্যমে পণ্য কিনি, আমি তো পণ্য কিনছি তাই না? তাহলে পণ্য কিনছি মানে পণ্য ক্রয় নামে আমার ব্যয়ের পরিমাণ বাড়ছে, পণ্য ক্রয় নামে আমার ব্যয়ের পরিমাণ বাড়ছে। ভালো কথা, পণ্য ক্রয় নামে আমি ব্যয়ের পরিমাণ বাড়াই দিলাম। পাশাপাশি যেহেতু নগদ টাকায় পণ্য কিনছি, তার মানে আমার ব্যবসায় নগদ নামে সম্পত্তি কমে গেছে, এই জন্য দেখো আমি নগদ নামে সম্পত্তিটা এখান থেকে কমায় দিছি। কথা কি ক্লিয়ার ভাইয়া? কথাটা কি ক্লিয়ার কিনা দেখো। ক্রয় সম্পর্কিত আরো কয়েকটা সমন্বয় আমরা পাবো। প্রথমত মালিক পণ্য উত্তোলন করবে, সেটা আমরা উত্তোলন সম্পর্কিত সমন্বয়ে আলোচনা করেছি।
মালিক কি করবে? আচ্ছা, মালিক পণ্য উত্তোলন করবে, এটা আমরা আলোচনা করেছি। আমরা বিজ্ঞাপনের উদ্দেশ্যে পণ্য বিতরণ করব, এটাও একটা ক্রয়ের সাথে প্রভাবিত সমন্বয়, এটা আমরা বিজ্ঞাপনের মধ্যে আলোচনা করেছি। যদি আরো বেশি কঠিন করতে চায় তাহলে আগুনে বিনষ্ট পণ্য থাকবে, সেটা আমরা সমাপনী মজুত পণ্যে আলোচনা করে আসছি। তার মানে ক্রয় সম্পর্কিত সমন্বয়ের তিনটা সমন্বয় আমরা বিগত টাইপে আলোচনা করে আসছি। আগুনে বিনষ্ট পণ্য যেটা সমাপনী মজুত পণ্যে আলোচনা করেছি, বিনামূল্যে পণ্য বিতরণ যেটা সেটা বিজ্ঞাপনে আলোচনা করেছি, মালিক পণ্য উত্তোলন করে সেটা উত্তোলন সম্পর্কিত সমন্বয়ে আলোচনা করে আসছি। তার মানে ক্রয় সম্পর্কিত সমন্বয় এইখানে তুমি তিনটা দেখতেছো, আরো তিনটা টাইপের সমন্বয় কিন্তু আমরা রেখে আসছি। তার মানে এই মোটামুটি ছয়টা সমন্বয় তুমি যদি ক্রয় সম্পর্কিত লেনদেন থেকে করো, আশা করছি এর বাইরে থেকে তোমাকে আর অন্য কোনো সমন্বয় করতে হবে না। তোমাকে কি করতে হবে? পুরো বইটা মনোযোগ দিয়ে পড়তে হবে, পুরো বইয়ের প্রতিটা সৃজনশীল, প্রতিটা এমসিকিউ, প্রতিটা সাজেশনের প্রশ্ন, প্রতিটা সংক্ষিপ্ত প্রশ্ন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তোমাকে পড়তে হবে। সবাইকে শুভকামনা ও ভালোবাসা জানাচ্ছি। যারা যারা এখন ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করো নাই তাদেরকে বলবো যত দ্রুত সম্ভব বইটা সংগ্রহ করে ফেলো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।